লিকুইড কুলিং সার্কুলেশনের মাধ্যমে প্রসেসরের হিট অ্যাবজর্ব করে তা রেডিয়েটর ফ্যানের মাধ্যমে সিস্টেমের বাইরে বের করে দেয়। এখন এই আর্কটিক ফোর টোয়েন্টি কুলার কি আশানুরূপ পারফরমেন্স দিতে পারছে কিনা তা জেনে নেওয়া যাক আমাদের কুলার এক্সপার্ট থেকে।
আমাদের কাছে আর্কটিক লিকুইড ফ্রিজার থ্রি এর ফোর টোয়েন্টি এই কুলারটি পাঠিয়েছে মোনার্ক IT. এই কুলারটির প্রাইস ধরা হয়েছে ব্ল্যাক ভার্সনের জন্য উনিশ হাজার পাঁচশো টাকা এবং হোয়াইট ভার্সনের জন্য প্রাইস ধরা হয়েছে বিশ হাজার পাঁচশো টাকা। যদিও তারা কোনো এককালে একটা অফার চালু করেছিল, যেই অফারের মেয়াদ আজ পর্যন্ত কখনো শেষ হয় নাই, আল্লাহ জানে এই মেয়াদটা কবে শেষ হবে। তো ওই অফার অনুযায়ী এখনও এর দুইটারই প্রাইস রয়েছে সতেরো হাজার টাকা। সো মার্কেটে গেলে আপনি হয়তো আরও দুই তিনশো টাকা কমে বা বেশিতেও পাইতে পারেন। কুলারটির সাথে থাকছে ছয় বছরের ওয়ারেন্টি। চলুন এবার দেখে নেওয়া যাক এর কম্পিটিটর হিসেবে কারা কারা রয়েছে। প্রথমেই রয়েছে Arctic liquid freezer two four twenty A R G B, অর্থাৎ এর আগের জেনারেশনের যে কুলারটা রয়েছিল, যার প্রাইস হচ্ছে চোদ্দ হাজার একশো টাকা এবং সাথে থাকছে ছয় বছরের ওয়ারেন্টি। এরপরে রয়েছে Thermaltake T H four twenty A R G B snow edition, এর প্রাইস হচ্ছে পনেরো হাজার পাঁচশো টাকা, দুই বছরের ওয়ারেন্টি। মূলত বলতে গেলে এই প্রাইস রেঞ্জের আশেপাশে ফোর টোয়েন্টি মিলিমিটারের কুলার এরা দুইজন ছাড়া আর কেউই নেই, যার মধ্যে আর্কটিকেরই আরেকটা। এর বাইরে আরেকটা কুলার আছে যেটা শুনলে আপনাদের অনেক সময় কিডনিতে একটু ছোঁয়াও লাগতে পারে, সেটা হচ্ছে আসুসের প্রো আর্ট সিরিজের যে একটা ফোর টোয়েন্টি মিলিমিটার কুলার আছে সেটা। যদিও এখানে নকটুয়ার ফ্যান ব্যবহার করা হয়েছে, তো সে যাই হোক কোনো একটা কুলারের প্রাইস চল্লিশ হাজার পঞ্চাশ হাজার টাকা হইতে পারে, আসুসের ক্ষেত্রে এটা পসিবল। তো যাই হোক, কুলারটির এক্সাক্ট মডেল হচ্ছে Asus ProArt L C four twenty M M, যার প্রাইস হচ্ছে চল্লিশ হাজার পাঁচশো টাকা এবং এর সাথে থাকছে ছয় বছর ওয়ারেন্টি। চলুন এবার আনবক্স করে দেখা যাক এই কুলার সাথে কি কি থাকছে। আর্কটিকের কুলার আনবক্স করবো আর প্যারা খাবো না, এটা হইতেই পারে না। আর্কটিক লিকুইড ফ্রিজার টু থেকে শুরু করে আর্কটিক লিকুইড ফ্রিজার থ্রি, তার সবগুলো মডেল জুড়ে এই আনবক্সিং এর প্যারাটা আর্কটিক সমানভাবে বজায় রেখেছে এবং এই কুলারের ক্ষেত্রে ব্যতিক্রম কিছু না। তবে আনবক্সিং এর প্যারার পাশাপাশি আরেকটা জিনিস সেম রেখেছে, সেটা হচ্ছে অ্যাক্সেসরিজ। আর্কটিকের এত এত কুলার রিভিউ করেছি যে তার অ্যাক্সেসরিজ এখন মুখস্থ হয়ে গেছে, যাই আনবক্স করি না কেন সেই সেম অ্যাক্সেসরিজ, এর মধ্যে কোনো ডিফারেন্স কিছুই নেই, জাস্ট কুলারের সাইজটা একটু ছোট না হয় একটু বড়। বক্সটা ত্রিভুজ আকারের। বক্সটি খুলে দেখা যাবে কার্ডবোর্ডের মধ্যে হেলানোভাবে রয়েছে আর্কটিকের ফোর টোয়েন্টি এমএম এর রেডিয়েটরটা, তার নিচে রয়েছে কুলারের Tube এবং Pump ব্লকগুলো, ঠিক তার নিচে রয়েছে দুটি ত্রিভুজ আকারের বক্স যার মধ্যে অ্যাক্সেসরিজ এবং পাম্পের অন্যান্য জিনিসপত্র পাওয়া যাবে। অ্যাক্সেসরিজের বক্স খুললে আমরা দেখতে পাবো মেটাল ওয়াশার, দুই ধরনের radiator screw, thermal paste, mounting clip, clip screw, plastic spacer, T twenty driver, contact frame screw, আর তাছাড়া রয়েছে ইন্টেলের এক্সক্লুসিভ কন্ট্যাক্ট ফ্রেম। আর বরাবরের মতো আর্কটিকের অ্যাক্সেসরিজ হচ্ছে টপ নচ।
এবারে এর Socket Supports, এতে রয়েছে এলজিএ এইটিন ফিফটি ওয়ান এবং এলজিএ সতেরোশোর সাপোর্ট, সাথে রয়েছে এলজিএ বারোশো এবং এলজিএ ওয়ান ওয়ান ফাইভ এক্স এর সাপোর্ট। এএমডির ক্ষেত্রে রয়েছে এম ফাইভ এবং এম ফোর এর সাপোর্ট। এবারে কুলারটির Tube নিয়ে একটু আলোচনা করা যাক। ফোর ফিফটি মিলিমিটার লেন্থের এই টিউবটা আগের থেকে একটু সফট এবং ফ্লেক্সিবল। উপরে বেশ ভালো রকমের স্লিভিং ম্যাটেরিয়াল ব্যবহার করা হয়েছে। এই স্লিভিংয়ের নিচে দিয়েই কুলারের জন্য প্রয়োজনীয় যত ধরনের কেবল ছিল সবগুলোকে রাউট করে নিয়ে যাওয়া হয়েছে। আগের লিকুইড ফ্রিজার টুতে Pump এবং টিউবের মাঝখানে যে কানেক্টিং পার্টগুলো ছিল সেগুলোকে রোটেট করা না গেলেও বর্তমানে এগুলো রোটেটেবল। এই টিউবটির ইন্টারনাল ডায়ামিটার সিক্স মিলিমিটার এবং আউটার ডায়ামিটার হচ্ছে টুয়েলভ পয়েন্ট ফোর মিলিমিটার, অর্থাৎ টিউবিংয়ে তেমন কোনো ডিফারেন্স থাকছে না আর্কটিক লিকুইড ফ্রিজার টু এর ভার্সনের সাথে। এবার এর Pump নিয়ে আপনাদেরকে একটু জ্ঞান বিতরণ করা যাক। বরাবরের মতো প্রত্যেকটা ভিডিওতে আমরা বলে আসছি আর্কটিক লিকুইড ফ্রিজার টু এবং থ্রি এর মধ্যে সবচেয়ে বড় ডিফারেন্স হচ্ছে এর পাম্পে। এবার এই Pump ব্লকটি খুব ইউনিকভাবে ডিজাইন করা হয়েছে এবং এর কারণে এর Pump ব্লকের সার্কিট বোর্ডটাও দেখা যায়, যা খুবই ইন্টারেস্টিং, অনেকটা নাথিং ফোনের মতো ফিল দেয়। Pump স্পিড আগের থেকে বেড়েছে, বর্তমানে তা হচ্ছে আঠাইশো আরপিএম, যেখানে আগে ছিল ম্যাক্স টু থাউজেন্ড আরপিএম। তবে আপনি যদি কখনো এই Pump স্পিড মনিটরিং করতে যান সেখানে আপনি ফিফটি পার্সেন্টের মতো এরর দেখতে পারবেন, অর্থাৎ আঠাইশো আরপিএম এর জায়গায় আপনি মনিটরিং করলে বিয়াল্লিশশো আরপিএম দেখতে পাবেন। পাম্পের এক পাশে কন্ট্রোল কেবল কানেক্ট করার জন্য একটা কানেক্টর দেওয়া রয়েছে। আগে সবকিছু একটা কেবল দিয়ে কন্ট্রোল করা গেলেও বর্তমানে দুটো অপশন রয়েছে। আর্কটিক বর্তমানে দুই ধরনের কেবল দিচ্ছে, একটা হচ্ছে অল ইন ওয়ান আর হচ্ছে স্প্লিট কানেক্টর। স্প্লিট কানেক্টর দিয়ে আপনি Pump, ভিআরএম ফ্যান এবং রেডিয়েটর ফ্যান আলাদা আলাদাভাবে কন্ট্রোল করতে পারবেন, অর্থাৎ এরা সবাই পিডব্লিউএম কন্ট্রোলেবল। কিন্তু আগে এই জিনিসটা করা যেত না, আগে অল ইন ওয়ান একটা কানেক্টর দেওয়া থাকতো। আর আপনি যদি এই হ্যাসেলটা নিতে না চান যে প্রত্যেকটা জিনিসকে আপনি আলাদা আলাদাভাবে কন্ট্রোল করবেন, সবগুলো যদি একটা কন্ট্রোল কেবলের উপরে ছেড়ে দিতে চান তাহলে আপনি অল ইন ওয়ান কন্ট্রোল কেবলটা ইউজ করতে পারেন, যেটা আর্কটিক লিকুইড ফ্রিজার টুতেও ছিল। পাম্পের উপর সাইডে আমরা গোল্ডেন কালারের কিছু পোগোপিন দেখতে পারবো। এগুলো হচ্ছে আমাদের নতুন মডুলার ভিআরএম ফ্যানের জন্য। ভিআরএম ফ্যানটি ম্যাগনেটিক এবং এটি খোলা যায়। ভিআরএম ফ্যানের আগের সাইজ ছিল ফর্টি মিলিমিটার এবং স্পিড ছিল থ্রি থাউজেন্ড আরপিএম। বর্তমানে ভিআরএম ফ্যানটির সাইজ হচ্ছে সিক্সটি মিলিমিটার এবং এর ম্যাক্স স্পিড হচ্ছে পঁচিশশো আরপিএম। সো এখানে যেটা হলো, একদিকে আর্কটিক ফ্যানের সাইজ বাড়াইছে, কিন্তু অন্যদিকে হচ্ছে আপনার ফ্যানের আরপিএমটা কমাই দিছে। বাট তারা দাবি করতেছে এটা আগের থেকে অনেকটা ইফেক্টিভ হয়েছে। এখন বর্তমানে এই ফ্যানটার যে এয়ারফ্লো ডাইরেকশনটা সেটা অলমোস্ট নাইনটি ডিগ্রির মতো, আগে হয়তো বা অ্যারাউন্ড সিক্সটি থ্রি সিক্সটি সেভেনের মতো ছিল, I don't remember, but এরকমটাই হওয়ার কথা। এই ভিআরএম মডিউলটি যখন নন এআরজিবি ভার্সনে আপনি দেখতে পারবেন তখন দেখবেন যে অনেকটা স্টেলথ রকমের একটা লুক দেয়, বাকি অন্য দুইটা ভার্সনেই এআরজিবির ছোঁয়া রয়েছে। এছাড়া পাম্পের ক্ষেত্রে আরও ইমপ্রুভমেন্ট আনা হয়েছে এর কোল্ড প্লেটে। তারা আগের থেকে বর্তমানে যে মাইক্রোস্ক্রিপ্ট ফিনটা ব্যবহার করছে সেটার ডেন্সিটি বাড়ানো হয়েছে এবং ফ্লো চ্যানেলেরও একটা ইমপ্রুভমেন্ট করা হয়েছে। যাই হোক, এই ডিফারেন্সটা আপনাদেরকে দেখানোর জন্য এই পর্যন্ত মনে হয় তিন চারবারের বেশি শ্যুট নেওয়া হয়েছে আর্কটিক লিকুইড ফ্রিজার টু এর সাথে লিকুইড ফ্রিজার থ্রি এর যে কোল্ড প্লেটটা ছিল। বাট এটা যে কার ষড়যন্ত্র ছিল সেটা আমি জানি না। এই তিন চারবার শ্যুটের একবারও কোনো ভিডিওতে ব্যবহার করা হয় নাই, বরং এই ফুটেজগুলো গায়েবীভাবে হাওয়া হয়ে যাচ্ছিল। যাই হোক, আজকের ভিডিওর জন্য এটা আবার শ্যুট নেওয়া হবে। এরপরও যদি হারায় যায় তাহলে ধরে নেন আর্কটিকই হয়তো বা চায় না আপনি এটা দেখেন।
আর এর বাইরে আর্কটিকে যে কুল্যান্ট ব্যবহার করা হয় তা নিয়ে আর্কটিকের লিকুইড ফ্রিজার থ্রি এর টু ফর্টির ভিডিওতে অনেক কিছু বলা হয়েছে, চাইলে আপনি ওই ভিডিওটা দেখে আসতে পারেন। এবারে কুলারটির রেডিয়েটর সম্পর্কে একটু ধারণা দেওয়া যাক। তেমন কিছু বলার নেই, জাস্ট ডাইমেনশনটা চেঞ্জ, বাকি সব কিছু ভাই সেম ভাই সেম। এর ডাইমেনশনটি হচ্ছে four fifty eight x hundred and thirty x thirty eight millimetre. আর বরাবরের মতো এটি অ্যালুমিনিয়াম দিয়ে তৈরি, কোনো হীরা টিরা দিয়ে তৈরি না। এর রেডিয়েটরের হাইট থার্টি এইট মিলিমিটার হলেও এর অ্যাকচুয়াল ফিন হাইট হচ্ছে thirty two to thirty three millimetre. এবারে এই কুলারের মেইন একটা পার্ট যেটা হচ্ছে ফ্যান, তা নিয়ে একটু আলোচনা করা যাক। যেহেতু ফোর টোয়েন্টি মিলিমিটারের কুলার, তার মানে ওয়ান ফর্টি মিলিমিটারের তিনটা ফ্যান রয়েছে। এখানে তেমন কোনো ইমপ্রুভমেন্ট নেই, অর্থাৎ সাকসেসর এবং প্রিডেসেসরের সেম ফ্যান ব্যবহার করা হচ্ছে, অর্থাৎ পি ফোরটিন। কেউ চাইলে এগুলোকে এক্সচেঞ্জ করে নিতে পারেন। বরাবরের মতো আর্কটিকের নন এআরজিবি এবং এআরজিবি ভার্সনে ফ্যান স্পেক্সে কিছুটা ডিফারেন্স থাকে, সেটা আপনারা আশা করি স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এবারে এই কুলারের ইনস্টলেশনটা দেখে নেওয়া যাক। কুলারটা আমরা টেস্ট করবো ইন্টেল সিস্টেমে, যার জন্য আমাদের লাগবে ইন্টেলের যে মাউন্টিং ফ্রেমটা রয়েছে। এই জন্য প্রথমে আপনাকে আইএলএম বা ইন্টেলের default mounting mechanism, independent loading mechanism যেটা, সেটাকে খুলে ফেলতে হবে। এই জন্য টি টোয়েন্টি ড্রাইভারের হেল্প নিতে হবে। তবে নিচে আইএলএমকে সাপোর্ট দেওয়ার জন্য একটা মেটাল প্লেট থাকে, এটা আপনাকে অবশ্যই টেপ বা হাত দিয়ে ধরে রাখতে হবে, নাহলে সেটা পড়ে যাবে। পড়ে গেলে আপনাকে আবার সেটা ধরে লাগাতে হবে, যেটা একটা প্যারা। এই জন্যই টেপ লাগিয়ে নেওয়াটা বেটার। এরপরে আপনাকে কন্ট্যাক্ট ফ্রেমটি বসিয়ে স্ক্রু লাগাতে হবে। আগে সবগুলো স্ক্রু বসিয়ে দুইবার করে প্যাচ দিয়ে হালকাভাবে সবগুলো স্ক্রু লাগিয়ে নেবেন, তারপরে ক্রস প্যাটার্নে সবগুলোকে আস্তে আস্তে টাইট দিতে হবে। এর পরবর্তীতে থার্মাল পেস্ট অ্যাপ্লাই করে কুলার বসিয়ে জাস্ট নর্মালি স্ক্রু ইন করলেই ইনস্টলেশন শেষ। তবে এখানে একটু সতর্কতা অবলম্বন করবেন, মাদারবোর্ডের আইএলএমটাকে অবশ্যই গুছিয়ে রাখবেন, অন্যথায় ওয়ারেন্টি গচ্চা চলে যেতে পারে। এবারে টেস্ট সেট আপ। কুলারটিকে টেস্ট করার জন্য আমরা ব্যবহার করছি সিপিইউ হিসেবে Intel core i seven fourteen seven hundred K, motherboard হিসেবে ব্যবহার করছি Gigabyte B seven sixty M Aorus Elite, RAM হিসেবে ব্যবহার করছি Kingston Fury Renegade sixteen G B D D R five একটি কিট, এসএসডি হিসেবে ব্যবহার করছে ট্রান্সেন্ড ওয়ান টেন এস এবং পিএসইউ হিসেবে ব্যবহার করছে DeepCool P X eight fifty G. এবারে টেস্টিং মেথোডোলজি। টেস্টিং মেথোডোলজিতে নতুন তেমন কিছুই নেই, সব আগের মতোই রয়েছে। প্রথমত আমরা সিঙ্গেল কোর এবং multi core ten minute stress test করে থাকি। এর পরবর্তীতে এআইওর যে কুল্যান্ট থাকে তাকে গরম করার জন্য দেড় ঘন্টার একটা মাল্টি কোর স্ট্রেস টেস্ট করে থাকি। পরবর্তীতে আমরা আবারও ভ্যালুগুলো নেই এবং এই টেস্টগুলো আমরা দুই থেকে তিনবার রান করার পরে অ্যাভারেজ ভ্যালুটাই আপনাদের সামনে উপস্থাপন করে থাকি। এ সময় আমাদের বেঞ্চমার্ক রুমের টেম্পারেচার থাকে চব্বিশ থেকে ছাব্বিশের আশেপাশে এবং থার্মাল পেস্ট হিসেবে আমরা সবসময় ব্যবহার করে থাকি এম এক্স ফোর। এবারে Test Results. টেস্ট রেজাল্টসের ক্ষেত্রে আপনারা স্ক্রিনে একটা চার্ট দেখতে পারবেন, যার মধ্যে টপ থেকে বটম সবগুলোর একটা র্যাঙ্কিংও দেওয়া রয়েছে। তার মধ্যে স্পেসিফিক্যালি আমাদের Arctic liquid freezer three four twenty এর পারফরমেন্স হচ্ছে সিঙ্গেল করে max sixty point five degree Celsius এবং অ্যাভারেজ হচ্ছে ফিফটি ডিগ্রি সেলসিয়াস, এবং মাল্টি কোরের ক্ষেত্রে ম্যাক্স হচ্ছে এইটি ফোর ডিগ্রি সেলসিয়াস এবং অ্যাভারেজ হচ্ছে এইটি ডিগ্রি সেলসিয়াস। আশা করি চার্ট দেখে আপনারা বুঝতেই পারতেছেন এর র্যাঙ্কিং কোথায় আছে, অর্থাৎ টপ থ্রি এর মধ্যে এর র্যাঙ্কিং অবশ্যই আছে এবং সাউন্ডের ক্ষেত্রেও এর পজিশন খুবই ভালো। সাউন্ড টেস্টিং নিয়ে আপনাদেরকে একটা অডিও শোনানো হবে এবং আপনারা বুঝতে পারবেন ফুল স্পিডে এই ফ্যানগুলো রান করার সময় কীরকম সাউন্ড পাওয়া যায়।
এবারে প্রোজ এবং কনস। প্রোজ হিসেবে বলতে গেলে শুরুতেই রয়েছে এর modular V R M fan, low noise বা টপ টিয়ার পারফরমেন্স, আগের থেকে বেটার Pump স্পিড এবং বেটার ভিআরএম ফ্যান এবং বেটার ফিনিশিং কোয়ালিটি। আগের থেকে আরেকটা জিনিস ইমপ্রুভমেন্ট হয়েছে, সেটা হচ্ছে Installation প্রসেসটা অনেকটাই সিম্পল হয়েছে, বাট Unboxing এর প্যারাটা এখনও রয়ে গিয়েছে। এবারে এর কনস। প্রতি ভিডিওর মতো এবারও বলতে হচ্ছে এখানে যদি ফ্যানগুলোকে একটু চেঞ্জ করা হতো তাহলে হয়তো বা পারফরমেন্সে একটা আপগ্রেড দেখা যেত। যদিও অলরেডি আর্কটিক ঘোষণা দিয়েছে আর্কটিক ফ্রিজার থ্রি এর যে প্রো ভার্সন সেগুলো আসছে এবং সেতে ফ্যানগুলোকে ম্যাসিভভাবে চেঞ্জ করা আনা হয়েছে। যদিও কুলারটা সেম বাট ফ্যানগুলোকে চেঞ্জ করা হয়েছে। আশা করি এর কারণে ভালো একটা পারফরমেন্সের ডিফারেন্স দেখা যাবে সামনের দিনগুলোতে। সেটা হয়তো বা ওই কুলারগুলো হাতে পেলে বোঝা যাবে। দেখা যাক ওই কুলারগুলো বাংলাদেশে আসে কিনা আর আসলে পিসি বিল্ডার পর্যন্ত পৌঁছায় কিনা। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখাবো অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।